আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের সাথে একজন ভাই আছেন। ভাইয়ের নাম কি?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান। আজকে কেন এসেছেন?
আজকে পাসপোর্ট নিতে আসছি, পাসপোর্ট টিকিট।
পাসপোর্ট, টিকিট, ভিসা পেয়েছেন, তাই তো?
জি জি আলহামদুলিল্লাহ।
কোন দেশের?
দুবাই।
দুবাইয়ের ভিসা পেয়েছেন। তো ব্রাহ্মণবাড়িয়া হলেই জানতে ইচ্ছা করে যে মারামারিটা কেন হয় আপনাদের এদিকে?
আমাদের ওইদিকে হয় না, আমার হচ্ছে বাঞ্ছারামপুর থানা আর কি, অন্যদিকে অন্য জেলাতে মারামারিটা হয় আর কি, ছোটোখাটো জিনিস নিয়ে মারামারি হয়।
আচ্ছা, অন্য জায়গায় ছোটখাটো জিনিস না।
আমরা ভদ্র আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভদ্র বলে আসছেন আমাদের এখানে, কারণ আমাদেরকে তো
জি জি, আমি আপনাদেরকে ফলো করি প্রায় 2021 সাল থেকে।
21 সাল থেকে, অনেক বছর, মানে বিদেশ যাওয়ার ইচ্ছা তখন থেকে ছিল।
জি জি জি, তখন থেকেই ছিল।
কোথাও কি জমা দিয়েছিলেন এর আগে?
না, এর আগে কোথাও জমা দিই নাই, তবে অনেকের ভিডিও দেখছি, তবে আপনাদেরটা ভালো লাগছে আমার, বিশ্বস্ত মনে হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভালো লাগলো কেন একটু বলেন।
ভালো লাগছে। আপনারা মানে কন্টিনিউ ভিডিও দিতেছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতেছেন, তারপরে আপনাদের ভিডিওর নিচে কমেন্টগুলোও ভালো ভালো কমেন্টস আসে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলে এগুলো সাজানো।
না, এটি আসলে সাধারণ যারা যারা আসছে তারা একমাত্র বলতে পারবে, যারা না আসছে তারা তো আর বলতে পারবে না।
আজকে কতজন আসছেন, ভিসা পেয়েছেন? হ্যাঁ, তারা বলতে পারবে না। আজকে কতজন আসছেন?
আজকে তো অনেকজন আসছে, প্রায় 20-50 জনের মতো তো হবেই।
আচ্ছা, 30 থেকে 50 জন। ইন্টারভিউ দিতে আসছিলেন?
আমি আমি তো আপনার পেমেন্ট করে সব কিছু।
হ্যাঁ, না আমাদের ডেলিগেট ইন্টারভিউ দিয়েছিলেন কি?
জি জি, ডেলিগেট ইন্টারভিউ দিচ্ছি।
কতজন ছিল?
অনেক 500-700 হবে।
তো এত মানুষকে কি সাজানো যায় বলেন?
না না, কখনোই না।
অনেকে বলে যে ভিডিও, যখন গ্রুপ ভিডিও যায় দেখি নিচে দু একজন বলছে যে সব সাজানো। তো ডেলিগেট যদি 500-700 জন আসে তাহলে এদেরকে কি সাজিয়ে নিয়ে আসা যায় বলেন?
না, এটা কখনোই সম্ভব না।
আচ্ছা,
কারণ কমেন্টস তো কত কিছুই বলতে পারে, যে যার মতো সে কমেন্টস করবে, স্বাভাবিক।
হুম, আচ্ছা। না অনেকে দেখি নিচে মানে ইয়ে করে, কিছু না বুঝেই দু একটা কথা লিখে দেয়।
হুম হুম হুম, কিছু না বুঝে জাজ করা উচিত আসলে, কিছু বলার আগে জাজ করা উচিত।
হ্যাঁ, আমার মনে হয় যে একবার আমাদের অফিসে এসে দেখা উচিত তাদের, যে আমাদের কার্যক্রমগুলো কি।
জি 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 অবশ্যই।
আচ্ছা, সর্বোপরি সার্ভিসটা কেমন লাগছে বলেন প্রথম থেকে শেষ পর্যন্ত?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কথা কাজে মিল পেয়েছেন তো?
জি মিল পাইছি।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। যাচ্ছেন তো বাইক রাইডারে না?
জি আপনাকে ধন্যবাদ। জি
বাইক চালাতে পারেন?
জি আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স আছে।
কেউ আছে দুবাইতে আপনার?
আছে, আমার এক ভাই এই কাজই করে।
এই কাজই করে? কত ইনকাম করে উনি?
ইনকাম কত করে, মানে 2 মাস হলো আর কি তার জয়েন দিছে সে, ওইরকম জিজ্ঞাসা করেনি।
উনি কি আমাদের মাধ্যমে গিয়েছে?
না, আপনাদের মাধ্যমে না, উনি অন্য মাধ্যমে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো আমাদের কাছে আসলেন অন্য মাধ্যমে না যে?
না, সে দালালের মাধ্যমে গেছে তো, বাড়ির একজনের সাথে আর কি কথা বললাম, মানে ঢাকায় কোনো এজেন্সির মাধ্যমে আসেনি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল।
জি দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দুবাইতে দেখা হবে। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।